আমার পরিকল্পনাটি হচ্ছে প্রত্যেকটি পরিবারের জন্য মানুষ নয় পরিবার হিসাবে আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব কি কার্ড ফ্যামিলি কার্ড দিব এখন জিজ্ঞেস করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা জেলা পর্যায় পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্য দ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্য একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য যাতে করে প্রত্যেকটি পরিবারের উপরে যাতে করে প্রত্যেকটি পরিবার মাস শেষে রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয় কিছুটা হলেও তারা নিজেদের নিজেদের যে সেভিংস নিজেদের যে সঞ্চয় সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয় এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবেন অর্থাৎ রাষ্ট্র সরাসরি ভাবে প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের দাঁড়ানোর চেষ্টা চেষ্টা করবে করবে তাদেরকে তাদেরকে করার সাহায্য করার চেষ্টা করবে যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় সহকর্মীবৃন্দ দেশ এবং জাতির ব্যাপারে দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে যেই পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিকভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম ফ্যামিলি কার এবং এই কার্ডের আমি আগেই বলেছি এই কার্ডটি কার নাম হবে এই কার্ডটি সেই পরিবারের গৃহিণী চারজনের একটি পরিবার রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে যাতে করে আমরা যাতে করে আমরা বাংলাদেশের অর্ধেক অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি যাতে করে স্বাবলম্বী করে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আজ আমি যেই কথাগুলো তুলে ধরলাম যেই কথাগুলো আপনাদের সামনে আমি বললাম তার লক্ষ্য এবং উদ্দেশ্য একটি কি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়া আমরা বাংলাদেশের মানুষকে স্বাবলম্বীভাবে গড়ে তুলতে চাই অর্থনৈতিকভাবে আমরা বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই এবং এটি হচ্ছে আমাদের লক্ষ্য এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য কিন্তু এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করার জন্য স্বৈরাচারের দোসররা এখনো তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে প্রিয় ভাই বোনেরা